জামাল মুসিয়ালার ইঞ্জুরি এবং তিনটা ইন্সপাইরেশনের গল্প। গত রাতে ক্লাব ওয়ার্ল্ড কাপের কোয়ার্টার ফাইনালে পিএসজির এগেনস্টে বায়ার্ন মিউনিখের ট্যালেন্টেড নাম্বার 10 জামাল মুসিয়ালা একটা দুর্ভাগ্যজনক ইঞ্জুরির শিকার হয়। এই ভিডিওটা যখন শ্যুট করি তখনও আমি আসলে আপডেট জানি না মুসিয়ালা কয়দিনের জন্য মাঠের বাইরে থাকবে। তবে ইঞ্জুরির ধরন দেখে বলা যায় যে সে 8-9 মাসের আগে মাঠে ব্যাক করতেছে না। মুসিয়ালা মূলত একজন গতি এবং ড্রিবলিং নির্ভর ট্যালেন্টেড অ্যাটাকার। এরকম গতি এবং ড্রিবলিং নির্ভর প্লেয়াররা যখন লং টাইম ইঞ্জুরির জন্য মাঠের বাইরে চলে যায়, ইঞ্জুরি থেকে কামব্যাক করলেও তারা কিন্তু সেই আগের গতি অথবা আগের ড্রিবলিংটা, আগের স্পার্কটা তারা ফেরত পায় না। ইন that case বেশিরভাগ সময় দেখা যায় যে এই প্লেয়ারগুলা, ট্যালেন্টেড প্লেয়ারগুলা ইঞ্জুরি থেকে ব্যাক করার পরে তাদের আগের সেই পারফরমেন্সটা তারা শো করতে পারে না। আগের যে ট্যালেন্টটা ছিল সেটা সেই অনুযায়ী তারা সেই লেভেলে কিন্তু তারা পৌঁছাতে পারে না। এখানে আমি অনেক প্লেয়ার আবার কামব্যাক করতে পারে এবং তারা যেটা করে যে তারা তাদের প্লেয়িং স্টাইলটা চেঞ্জ করে, একটা ডিফারেন্ট প্লেয়ার হিসেবে তারা নিজেকে প্রতিষ্ঠিত করে। তিনটা স্পেশাল নাম আমি মেনশন করব, তিনজনই ফুটবলের লিজেন্ড এবং তারা তাদের খেলার স্টাইলে চেঞ্জ এনে কিন্তু লং টাইমের জন্য তাদের কিন্তু লেভেলটা তারা ধরে রাখতে পারছে। প্রথম এক্সাম্পল ব্রাজিলের legendary number 9 Ronaldo Lima Nazario. Nazario প্রথম দিকে কিন্তু অনেক ফাস্ট একটা নাম্বার 9 ছিল, যে কিনা একই সাথে খুব ভালো ড্রিবলিংও করতো। সে নাম্বার 9 হলেও সে দুই উইংয়ে রোমিং করে খেলতে পারতো, সে নিচে নেমে প্লেইং মেকিং করতো। তার দুর্দান্ত গতি এবং ড্রিবলিংয়ের জন্য তাকে লেট 90s-এর সেরা খেলোয়াড় বলা হতো। এই প্লেয়ারটা 99-এ ইন্টার মিলানের হয়ে খেলার সময় সিরিয়াতে একটা মারাত্মক ইনজুরির শিকার হয়। সেই ইনজুরির শিকার হয়ে সে কিন্তু 2 বছরের জন্য মাঠের বাইরে ছিল। তারপরে সে যখন কামব্যাক করে তখন কিন্তু তার সেই আগের দুর্ধর্ষ গতিটা ছিল না, কিন্তু এই দুর্ধর্ষ গতিটা যে সে হারায় ফেলছে সেটা কিন্তু সে অন্যভাবে সে পুষায় দেয়। তার গতি হারালেও তার কিন্তু বল কন্ট্রোল এবং তার শুটিং কিন্তু আগের মতোই ছিল। সেই শুটিং এবং বল কন্ট্রোলটাকে কাজে লাগে সে জাস্ট একজন fox in the box type number 9-এর role play করা শুরু করে এবং 2002-এর যে বিশ্বকাপটা ছিল সেই বিশ্বকাপে কিন্তু সে 8টা গোল করে ব্রাজিলকে পঞ্চমবারের মতো বিশ্বকাপ জিততে সাহায্য করে। এরপরে সে রিয়াল মাদ্রিদে যায় এবং রিয়াল মাদ্রিদ হয়ে ফার্স্ট সিজনে কিন্তু সে সবচেয়ে বেশি গোল করে পিচিচি ট্রফি জিতে, লা লিগা জিতে এবং ওল্ড ট্রাফোর্ডে ইউনাইটেডের বিপক্ষে কিন্তু একটা স্মরণীয় হ্যাটট্রিকও করে। রোনালদো লিমা অবশ্য পরবর্তীতে তার ফিটনেস হারিয়ে বেশি দিন সার্ভাইভ করতে পারে নাই, বাট তার এই প্লেয়িং স্টাইলটা চেঞ্জ করার কারণে সে কিন্তু বিশ্বকাপ জেতা, পিচিচি ট্রফি জেতা, ওল্ড ট্রাফোর্ড হ্যাটট্রিকের মতো স্মরণীয় কিছু মোমেন্ট সে উপহার দিয়ে দিতে পারছে এবং যে মোমেন্টগুলো কিন্তু এখন আমরা মনে রাখি। এরপরে নামটা নিব আমি ক্রিস্টিয়ানো রোনালদো। ক্রিস্টিয়ানো রোনালদো কিন্তু প্রথমে যখন আসে তখন সে ছিল একজন ফাস্ট ট্রিকি উইঙ্গার, যার দারুণ একটা গতি ছিল এবং সে অনেক কিছু স্কিলও দেখাইতো। কিন্তু সময় যত গেছে রোনালদো কিন্তু ততই একজন ফাস্ট উইঙ্গার থেকে একটা ভালো গোল স্কোরিং স্ট্রাইকারে বোনা যায়। কারণ হচ্ছে সে বুঝতে পারছিল কিন্তু তার এই গতিটা কিন্তু সে বেশি দিন ধরে রাখতে পারবে না, যেই কারণে সে ফাস্ট উইঙ্গার হওয়ার বদলে সে তার এই গতিটা সে গোল করার কাজে ইউজ করতো। সে নর্মালি উইংয়ে স্টার্ট করতো, কিন্তু উইংয়ে স্টার্ট করলেও সে সেন্টারে চেপে আসতো। সেন্টারে চেপে এসে দেখা যেত যে সে সেন্টার ব্যাকদের সাথে ডুয়েলে যাচ্ছে। সে যেহেতু একই সাথে 6 ফিটের মতো লম্বা ছিল, তার ফিজিক্যালিটি ভালো ছিল, তো সে তার গতিটা কাজে লাগায় সে সেন্টার ব্যাকদের সাথে সে ডুয়েলে যেত। সেখানে তার হেডিং এবিলিটি, ফিজিক্যাল এবিলিটি কাজে লাগে সে কিন্তু একজন পিওর গোল স্কোরার বনা যায় তার ক্যারিয়ার শেষ দিকে। লিওনেল মেসির কথা বলতে হয়, মেসির ক্যারিয়ারেও একটা ইঞ্জুরির হানা ছিল, সেটা ছিল 2013-14 দিকে, যে ইঞ্জুরির কারণে মেসি তার গতি এবং এক্সিলারেশনটা হারায় ফেলে। এই গতি এবং এক্সিলারেশনটা হারানোর পরে মেসি কিন্তু আগের মতো সোলো রান নিতে পারতো না এবং আগের মতো যে সোলো রানগুলো যেত সেই সোলো রানে কিন্তু সে টপ ক্লাস যে ডিফেন্ডার ছিল তাদের এগেনস্টে কিন্তু সে সফল হতো না, যে কারণে মেসির সোলো রানগুলো 2014-15 থেকে কিন্তু কমে যায়। মেসির সোলো রানটা যখন কমে যায় তো মেসি তখন খেলার স্টাইল একটু চেঞ্জ নিয়ে আসে। তো মেসি আগে যেটা করতো, সে নিচে নামে বলটা কালেক্ট করে সেখান থেকে ড্রিবলিং করা শুরু করে নিজেই আসলে সবকিছু করার চেষ্টা করতো। 2014-15 পরবর্তী মেসি নিজে সবকিছু করার বদলে সে তার বল কন্ট্রোল এবিলিটি কাজে লাগে, সে সেখান থেকে কিন্তু প্লেমেকিং করার চেষ্টা করতো, সে তার পাসিং এবিলিটি উন্নত করে, তার ফ্রি কিক টা ডেভেলপমেন্ট করে এবং মেসি কিন্তু একটা ডিফারেন্ট প্লেয়ার হিসাবে নিজেকে এস্টাবলিশ করে। এখানে আমি তিনটা এক্সাম্পল দিলাম, রোনালদো লিমা, ক্রিস্টিয়ানো রোনালদো এবং লিওনেল মেসি, যারা কিনা তাদের ইনজুরি বলি অথবা ফিটনেস বলি অথবা বয়স বলি, তারা তাদের গতিটা হারাইলেও তারা কিন্তু তাদের প্লেয়িং স্টাইলটা মডিফাই করে কিন্তু একটা ডিফারেন্ট লেভেলের প্লেয়ার হিসাবে নিজেদের এস্টাবলিশ করে এবং অনেকদিন এরপর অনেকদিন কিন্তু সার্ভিস দেওয়া যায়। রোনালদো লিমার জন্য সেটা প্রযোজ্য না হলেও ক্রিস্টিয়ানো রোনালদো এবং মেসির জন্য কিন্তু ভালোভাবে প্রযোজ্য। জামাল মুসিয়ালা ঠিক এমন না যে সে ইনজুরি থেকে যখন ব্যাক করবে সে তার আগের গতিটা হারায় ফেলবে, কিন্তু গতি হারানোর কিন্তু একটা সম্ভাবনা আছে। মুসিয়ালা যেটা করতে পারে, তার ball playing ability still top notch, সে তার এই ball playing ability, close control এবং ড্রিবলিংটাকে কাজে লাগে একটা ভালো ক্রিয়েটিভ মিডফিল্ডার হয়ে যেতে পারে। যেই ক্রিয়েটিভ মিডফিল্ডার হয়ে গেলে সেখানে কিন্তু আসলে গতি এটা আসলে ফ্যাক্টর ম্যাটার করে না, সেখানে তার প্লে মেকিং এবং স্কিলটা বেশি ম্যাটার করে। এবং এই স্কিলটা যদি জামাল মুসিয়ালা ফোকাস করে, ইন that case আমরা আশা করতে পারি যে ইনজুর থেকে রিকভার করে আসার পরে মুসিয়ালা অ্যাটলিস্ট হারিয়ে যাবে না এবং তার ট্যালেন্টটাকে কাজে লাগাতে পারবে।